নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মাঠের দিকে আসলাম, এই কুল গাছের জালের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে। কুল একটু মোটা মোটা হয়ে গেছে, নাহলে পাখিতে খেয়ে যাবে। এখন সেই জন্য আসলাম, কচাগুলো কেটে সাইজ করব, করে পরে কোনো একদিন জালটারে উঠিয়ে দিতে হবে, নাইলে মাঠে ঘাটে কুলের চাষ কম, এবার পাখির ওই এটাও জ্বালাতনটা বেশি করছে, সেই জন্য। এই দেখুন, এই এই কুলই পাখিতে এসে ঠুকরি দেবে, এই কুলই পাখিতে এসে নষ্ট করবে। এই দেখুন, এই বড় বড় কুল হয়ে গেছে। এই যে যে কটা আছে সেই কটাই দেখে শুনে রাখতে পারলে হবে। এই দেখুন মোটা মোটা কুল। এই কচাগুলো, এই যে কচাগুলো দেখছেন, এগুলো জালের দড়ি দেবো সেই সাপোর্টগুলো ধরে রাখার জন্য। এসব কুল পাখিতে টের পেলে এসে ফুটো করে দিয়ে দেবে, দিলে পচে যাবে কুল। এই দেখুন, আগের দিন একটা ভিডিওতে দেখেছিলাম, এই দেখুন সেই কুলগুলো, এই যে কত মোটা মোটা হয়ে গেছে। জল সারও দিয়েছিলাম সেই কারণে ভালোই লাগছে দেখতে। মোটা মোটা কুল হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। এই কচার মাথায় যে বাবা বাবা কাটলো, এই একটা এই একটা, এই লাইন বরাবর কাটতে হবে এইবারে, এইভাবে কেটে দিয়ে জাল তুলে দিতে হবে। চলো বা চলো, এখন এই জালগুলো খুব দ্রুত দেওয়ার প্রয়োজন। এতে কিছু দেওয়া আছে নাকি বাবা? এই মাটিতে কি দিয়েছো? এই দেখুন লঙ্কা গাছে একদম পুরো লঙ্কা ভরে আছে, একদম লাল হয়ে আছে। প্রচণ্ড ঝাল এই লঙ্কাগুলোতে। বাড়িতে এরকম দুটো পাঁচটা গাছ থাকলে লঙ্কা কিনে খাওয়া লাগবে না। আমার বাড়ির একটা আছে, ঘরের সামনেই আছে, সেই জন্য ওখান থেকেই নিয়ে নেয়, ওই জন্য এখানে আর আসা লাগে না। দেখুন লঙ্কা একদম লাল টসটসে লঙ্কা সব, এই যে সব পেকে গেছে লঙ্কা। হ্যাঁ দেখুন, চলুন ডালগুলো কেটে নেওয়া যাক। আসো বাবা আসো। আর এই সেই পুরনো পুঁইশাকটা এখনো আছে, এই দেখুন কি মোটা, এই যে ডাটা, এটা আর খাওয়া যাবে না, এর যা আগা ফাগা বেরাবে সেইগুলোই খাওয়া যাবে।
পুকুরের জল এখনও শোকায়নি, এখনও আছে জল, দেখি কতদিনে শোকায়। জল অল্প থাকতে মেশিন লাগিয়ে ছেঁচে দেবো। এখন ডালগুলো কাটতে পারলে হয়। এই লাইন বরাবর কাটতে হবে, ওই একটা লাইন, এই একটা লাইন, আর ওই সাইডে একটা, এই তিনটে লাইনের কচাগুলো কেটে রেখে দিতে হবে, ব্যাস কমপ্লিট। এই দেখুন, এই সেই টক কুল গাছ দুটো থেকে গিয়েছে, এই যে কুল হয়েছে টক কুল, এর ভেতরে যা হয় হয়ে আছে। এখন ওই গাছে আর হাত দেওয়ার মতো পরিস্থিতি নেই। এর যা কাঁটা, এই দেখুন, এই যে কাঁটা একদম বড়শির মতো হয়ে আছে কাঁটা। ডাল কাটা অনেকটাই হয়ে গেছে। এই দেখুন, এই যে এই লাইন বরাবর হয়ে গেছে। এই ধারে আর একটা আছে, আর সাইডে একটা আছে। এই যে এগুলো কাটতে পারলে শেষ কাজ। এই যে হয়ে গেল, এই যে কেটে দিলাম। আর ওই ধারে একটা আছে, কাটতে পারলে হয়ে যাবে। দেখুন কুল ওই ভেতরের দিকে খুব ভালো জালি এসছে ভেতরের সাইডে। এই সে টক কুল গাছটারে একটু বাবা কায়দা কাটছে। দেখুন এই একটা কুল বড় হয়েছে কতটা। এই দেখুন জাল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই যে, এই দেখুন এই খোসা ছাড়িয়ে খেয়ে ফেলেছে কুলটারে। এই যে এই যে খোসা ছাড়িয়ে খেয়ে ফেলেছে পাখিতেই, খোসা নরম আছে সেই জন্য। এই দেখুন, এই জন্য এই মুহূর্তে জালটা দেওয়ার দরকার। কচা কাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখুন কুলের জালি ভেতরের দিকে, ছোট ছোট জালি কিন্তু ভালোই আছে এখনো পর্যন্ত। এই যে চলুন কচা কাটা হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই। আমার এক জায়গায় যেতে হবে, আমার যেতে হবে আবার। পুরো জমির কচা কাটা হয়েও গেছে। এবার একদিন দড়ি লাগিয়ে জাল তুলতে হয়তো এক দু ঘন্টা সময় দিলে হয়ে যাবে। যেমন কচার মাথা সব কাটা হয়ে গেছে।
সব কমপ্লিট করে দিয়েছি, কাটা হয়ে গেল কাটা। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।